আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের দৃষ্টিতে কোন মানুষগুলি লাভের তুলনায় ক্ষতির ভিতরে রয়েছে, এই ব্যাপারটি নিয়ে কোরআন আমাদেরকে কি বলে? কোরআনের ভিতরে 103 নম্বর সূরা আল আসর এর 1 থেকে 3 আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। দয়াময় পরম দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে নিংড়ানো কথাটি হলো আসরের শপথ করে আল্লাহ বলছেন, সমস্ত মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্তের ভিতরে রয়েছে, কিন্তু মানুষের মধ্যে যারা ঈমান আনবে আর সৎ কাজ করবে আর একে অপরের সাথে কোরআনের মাধ্যম দিয়ে উপদেশ দিবে আর ধৈর্যের ব্যাপারে উপদেশ দিবে, তারা বাদ পড়বে। একমাত্র ক্ষতি থেকে বাঁচবে তারাই যারা নিজেদের মধ্যে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, কোরআনের সাথে যারা একে অপরকে উপদেশ দিবে তারা বেঁচে যাবে। ওয়াতাওয়াসাউ বিস সবরি, আর একে অপরের সাথে যারা ধৈর্যের তালকিন করবে তারা বেঁচে যাবে। ঈমান আনার পর ঈমান এনে নেক কাজ করবে, কোরআনের মাধ্যম দিয়ে একে অপরকে উপদেশ দিবে এবং ধৈর্যের উপদেশ দিবে, এই লোকগুলি ব্যতীত বাকি সমস্ত মানুষ ক্ষতির ভিতরে পড়ে গেছে, তারা সবাই ক্ষতিগ্রস্ত হয়ে আছে, তাতে কিঞ্চিত সন্দেহ নেই। আপনি যদি সেই ক্ষতি থেকে বাঁচতে চান তাহলে আপনাকে মুমিন হতে হবে, muslim হতে হবে, ইমানদার হতে হবে, মুত্তাকি হওয়ার প্র্যাকটিস করতে হবে, নচেত আপনিও সেই সকল লোকদের সাথে জড়িত হয়ে যাবেন যারা মহা ক্ষতিগ্রস্তের ভিতরে রয়েছে। সে হোক আমেরিকান, সে হোক ব্রিটিশ, সে হোক ইউরোপিয়ান, সে হোক ক্যানাডিয়ান, সে হোক অ্যারাবিয়ান, যেই হোক না কেন। কারণ আল্লাহ তাআলার কথা কখনো রদবদল হবার নয়। কোরআন সেই শিক্ষা আমাদেরকে দিয়েছে। আমরা কোরআনের মাধ্যম দিয়ে জেনেছি এই পৃথিবীর সকল মানুষ, সে যত বড় ডিগ্রিধারী হোক, যত বড় দেশের সে ন্যাশনালিটি নিয়ে থাকুক না কেন, সে মহা ক্ষতিগ্রস্তের ভিতরে রয়েছে। তবে যারা ঈমান আনবে, নেক কাজগুলি করবে, নিজেদের মাঝে কোরআনের মাধ্যম দিয়ে উপদেশ দিবে এবং ধৈর্যের তালকিন করবে, তারাই বেঁচে যাবে।